শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরো একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর রবিবার, এই বছরের শেষ দিন। দেখতে দেখতে কেমন দিনগুলো পার হয়ে গেল বলো, মনে হলো এই তো যেন ফার্স্ট জানুয়ারি শুরু হয়েছিল, এই দেখো আবার এক বছর পর ঘুরে চলে আসছে ফার্স্ট জানুয়ারি। তো যাই হোক চলো, সকাল সকাল এত ঠান্ডা দিয়েছে কি বলবো, এই কটা দিন ধরে সোয়েটার চাদর সমস্ত কিছু পরেও যেন ঠান্ডাটা আর কাটছে না। আর এই আমাদের বাড়ির দিকে এত হু হু করে ঠান্ডা হাওয়া দেয় না কি বলবো, মানে এই দরজাটা খুললেই মনে হয় যেন বাঘের মতো গিলে খাবে, এইরকম হাওয়া আসে। তো সেই কারণে সবসময় দরজাটা বন্ধ করে রাখি, এইটুক করে খুলে কোনো রকম খালি একটু ঝাড়টার দিয়ে বার হয়ে যায়।
নাও। আরে বাবারে, কালকের থেকে তাও আজকে কুয়াশাটা একটু তাড়াতাড়ি ছাড়ছে না। চাদর নেবে?
যে হাওয়া হচ্ছে।
কালকে তো আরো বেশি হচ্ছিল, কালকে তো এতক্ষণ কুয়াশাই ছাড়েনি। না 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 না, ঠান্ডা।
কতদিন পর আজকে তোমাদের দাদা ভাই গাড়িটা বের করলো, আর এই কদিন ধরে গাড়িটা একদমই স্টার্ট দেওয়া হয়নি জন্যে ইঞ্জিনটা একেবারে পুরো ঠান্ডায় বসে গেছে, আর উঠানে রাখা থাকতো তো আরও একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো না ঝড়ের মতো হাওয়া কিছুতেই থামছে না, তার মধ্যে এই পুরোটাই খোলামেলা জায়গা, আরো বেশি ঠান্ডা লাগে সেই জন্যে বাড়ির দিকটায়, জানো তো।
দাঁড়াও,
এই বন্ধুরা।
গায়ে পেঁচিয়ে নাও ঠান্ডার মধ্যে।
যাকগে চলো, সবাই যে যার দোকানে চলে গেল, আমিও আমার কাজে লেগে পড়েছি। এই ঠান্ডার জন্য কি আর কাজ ফেলে রাখা যায় বলো তো? তার মধ্যে অনেকটা বেলা হয়ে গেছে, রান্না আছে আবার, তো সেই কারণে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর নিয়ে দেখো এইবারের দড়িটা এই পিছন দিকটায় টাঙিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই কালকে। মানে এদিকটায় না অনেকটা অনেকক্ষণ রোদ থাকে, মানে সকাল থেকে রোদটা এধারে পড়ে, আবার যখন সূর্য অস্ত যায় তখনও এই ধারেই পড়ে উল্টো দিক দিয়েই। তো সেই কারণে শীতের সময় এই দিকেই জামা কাপড়টা মেলা হয়। আর তার মধ্যে গাছপালাগুলো তো ছেঁটে দিলই, কি হাওয়া দেখো, আমার তো পুরো কাঁপুনি ধরে গেল জামা কাপড় নাড়ে দিতে এসে। সকালবেলায় যখন বাসন মাজছিলাম জলটা বেশ গরমই বেরিয়েছিল, তো সেই কলের জলটা যখন গরম বেরোচ্ছে ভাবলাম এই তালেই জামা কাপড়গুলো ধুয়ে নিই। তো এই যে দেখো এই গাছগুলো ছেঁটে দিয়েছে, আর এই ডালপালাগুলো সব পরিষ্কার করতে হবে একে একে। তার মধ্যে এই যে সকালবেলায় বাজার দিয়ে গেল আবার, একে তো রবিবার, তার মধ্যে আবার বছরের শেষ দিন, সবাই কত হই হুল্লোড় করছে, বক্স বাজিয়ে বেশ পিকনিক টিকনিক করছে, আমাদের কিছুই হচ্ছে না। তো যাকগে, এদিকে সকালবেলায় একেবারে খাসির মাংস, আমাদের জন্য পরোটা আর কিছু সবজি বাজার নিয়ে এসেছে, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, এই সংসারে যা লাগে এইসবই আর কি। আর আজকে না বারান্দার ওপরটায় রান্না করব, তো সেই কারণে উনুনটা ওপরে তুলে নিয়েছি। কালকে রাতেই আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে জানো তো, মানে এই হাওয়ার মধ্যে না কিছুতেই উনুন ধরতে চায় না, তো সেই কারণে দুদিন পর পর গ্যাসে রান্না করেছি, বাস গ্যাসটাও আমার শেষ হয়ে গেল। সেই কলকাতা যাওয়ার আগে আগে ভরিয়েছিলাম। তো চলো জলখাবারটা খেয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো।
বাজার ঠিক আছে?
বাজার ঠিক আছে, আজ বহুত জাদা আছে। আমার কাছে তো শুন।
রান্না প্রায় শেষের দিকে, এর মধ্যেই তোমাদের দাদা ভাইও খেতে চলে এসেছে। আজকে ও আবার তাড়াতাড়ি এসেছে, অন্যদিন বাবা আগে আসে। তো যাই হোক বললো খিদে পেয়ে গেছে সেই জন্যেই। আর এদিকে দেখো ওর সঙ্গে গল্প করতে করতেই রান্নাটা করে নিচ্ছি। আর আমার না বেশ ভালো লাগে যখন ও আমার পাশে বসে থাকে এইভাবে, মানে যে কোনো কাজ করার সময় যখন মুখের কাছে থাকে না, থেকে একটু আমার সাথে গল্প করে, আমার যে কি ভালো লাগে না তোমাদেরকে কি বলবো। তো যাই হোক এদিকে রান্না প্রায় শেষের দিকে। আর উনুনটা না আজকে অনেকটাই দেরি করেই ধরেছিল, হাওয়ার মধ্যে তো ভীষণই অসুবিধা হচ্ছিল। তো যাই হোক এদিকে সমস্তটা গোছগাছ করে নিয়েছি। আরও একেবারে স্নান খাওয়া দাওয়া সেরে দোকানে চলে গেল। এদিকে পিকলুরও স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে বিছানায় তুলে দিয়েছি।
বাপরে।
দুপুরবেলায় সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ওদিকে বাবাও খেয়ে দিয়ে চলে গেছিলো। তো ভাবলাম বসে বসে আর কি করব, আমার তো আর কোথাও যাওয়ার কোনো প্ল্যান নেই। সেই কারণে এদিকে দেখো খড়িগুলো কাটতে বসে পড়লাম। আর এই ডালগুলো না কাঁচা কাঁচাতেই চিড়ে রাখলে বেশ ভালো চেরা যায়, আর যদি শুকিয়ে যায় তাহলে একদম পুরো সলিড কাট হয়ে যাবে, তখন আর চেরা যাবে না, আর রান্না করতেও অসুবিধা হবে ওই ছোট্ট পাড়া উনুনটায়। তো সেই কারণে ভাবলাম যে যতটুকু পারি আস্তে আস্তে করে রাখি, তো সেই কারণেই ডালপালাগুলো ছিলে রাখছি। তারপরে একবারে স্নান টান সেরে নেবো আমি পরে। আজকে সারাদিনটা না কেমন যেন আমার মনটা বেশ খারাপ খারাপ হয়েছিল, মানে মন খারাপ বলবো না, মানে মুখের মধ্যে যেন কোনো হাসি বা হই হুল্লোড় জিনিসটা আমার মধ্যে ছিল না, আমি বেশ নিশ্চুপ হয়েই ছিলাম। তো তোমাদের দাদাভাই আবার সেটা লক্ষ্য করেছে, আর হঠাৎ করেই আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার প্ল্যান করেছে। তো কোথায় যাব সবটাই জানতে পারবে। তো তার আগে চলো, টোটো আসার অপেক্ষা করছি, কখন টোটো আসে দেখি। আসলে আমরা যাব হচ্ছে মেলায়। বছরের শেষ দিন একটু ঘোরাফেরা না করলে হয় বলো তো? তো ফাইনালি দেখো টোটো পেয়ে গেছি। আর কিসের মেলায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। আমার যে কি ভালো লাগছে না তোমাদেরকে কি বলবো, মানে আমি তো ভীষণই খুশি হয়ে গেছি আজকে যখনই বলেছে যে রেডি হও এক জায়গায় নিয়ে যাব। তো ফাইনালি দেখো এদিকে মেলায় চলে এসেছি। আর রাস্তার মধ্যে কি ভিড়, এত জ্যাম লেগে আছে না কি বলবো। এই হলো আমাদের বালুরঘাট এক্সপো মেলা। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর এই মেলাটা প্রত্যেক বছর এই নিউ ইয়ারের সময়তেই হয়, পুরো এক মাস থাকে। তো তোমাদের দাদাভাই ওদিকে টিকিট কাটতে চলে গেছে, আর আমরা মা বেটা এখানে ওয়েট করছি ওর জন্যে। আর এই এক্সপো মেলার না আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, মানে সব কিছুই ভালো কিন্তু খারাপটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হাই রেঞ্জ আর একদম ফিক্সড প্রাইস। মানে বাইরে যেগুলো দশ টাকা করে পাওয়া যায়, এই মেলার ভেতরে সে জিনিসটার দাম চল্লিশ টাকা, মানে জাস্ট ভাবো তিরিশ টাকার হেরফের। তো যাই হোক, এদিকে দেখো এত সুন্দর সুন্দর জিনিস, টুপি থেকে মাফলার, সোয়েটার, মানে এটা হচ্ছে গোটাটাই উইন্টার কালেকশান। তো এখানে আমাদের কোনো কাজ ছিল না, সেই কারণে এখানে কিছু নিইনি। আর এদিকে তো পুরো স্টেশনারি, এখানেও আমার কোনো কাজ নেই, কারণ এই জিনিসগুলো আমি ইউজও করি না, আর আমার বাড়িতে অলরেডি অনেক রয়েছে। তোমাদের দাদাভাই আমাকে এগুলো নিয়েও দেবে না। আর হারগুলো দেখো দুশো টাকা করে প্রাইস, মানে জাস্ট ভাবো কত দাম এখানে দেওয়া আছে। আর ঝুমকাগুলো তো কি বলবো, আমার মানে পুরো লোভ ধরে যাচ্ছিলো দেখে, কিন্তু প্রাইস দেখে আর নিইনি কো। আর এই যে একটা জিনিস নিতে আসলাম, এই জুতোর দোকানে একটা হিল আমার এত পছন্দ হয়ে গেছিলো, মানে দূর থেকেই দেখে জিনিসটা চোখে লেগে গেছিলো। তো তোমাদের দাদা ভাইয়েরও সেটাও পছন্দ হয়েছিল। তারপরে ভেতরে এসে যখন জুতোটা পায়ে মাপ দিয়ে দেখি, এখানে অনেক রকম প্রাইসের ছিল, একশো, দেড়শো, দুশো, আড়াইশো, সাড়ে তিনশো অবধি প্রাইস ছিল। তো আমাদের এই আড়াইশোর মানে আড়াইশোর প্রাইসের যে জুতো, সেখান থেকে একটা পছন্দ হয়েছিল, কিন্তু ওই জিনিসটা না এক পিসই ছিল আর এতটা ছোট আমার পায়েই হলো না, এত মন খারাপ হয়ে গেল না কি বলবো। আর অন্য কোনো জুতো পছন্দই হলো না আমার।
আর এই নাগরদোলনা দেখে আমার এত ভয় লাগে না কি বলবো তোমাদেরকে। তার মধ্যেই আমার পেছনের দিকে যেটা দেখছো ওটা তো আরও ভয়ঙ্কর। আমি সেই দুবার উঠেছিলাম নাগরদোলনায় ছোটোবেলায়, যা ভয় পেয়েছি তারপর থেকে আর উঠি না। তো যাই হোক, তারপরে এদিকে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর এই মেলার খাবার দাবারের না হেভি রকমের রকমের জিনিস পাওয়া যায়। আমার তো এই পাপড়ি চাট খেতে দারুণ লাগে। এই বাইরের পাপড়ি চাটের থেকে এই এক্সপো মেলার পাপড়ি চাটটা এত সুন্দর আর এত টেস্টি হয় না কি বলবো। তো যাই হোক, এদিকে তোমার দাদা তোমাদের দাদা ভাইও নিয়ে নিয়েছে আর আমিও নিয়ে নিয়েছি। আর আমার থেকেই পিকলুকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ ও বেশি খাবে না এগুলো, একটা কেক অলরেডি খেয়েছে ও, তো সেই কারণেই নষ্ট করবে নাকি। আর এই পাপড়ি চাটগুলো হচ্ছে তোমার চল্লিশ টাকা করে এক প্লেটের দাম। তো এদিকে চলে এসেছি আবার ভ্যারাইটিস রকমের মিষ্টি জিলাপিগুলো এত সুন্দর সুন্দর ডিজাইনিং না কি বলবো তোমাদেরকে, মানে নর্মাল যে বাজারে জিলিপি পাওয়া যায় তার থেকে এটার ডিজাইনটা একটু অন্যরকম। কি সুন্দর ঝিরিকাটা ঝিরিকাটা, বোন্দিয়া থেকে নিমকি থেকে গজা আরও কত কি। আর এই কৌটোগুলো সাজানো দেখে আমি তো ভাবছিলাম যে একটা কৌটো নিয়ে যাব কিনে, তারপরে ভাবলাম এই ঝুড়ি ভাজা টাজা তো এমনি বাইরে আমাদের লোকাল মিষ্টির দোকানেই পেয়ে যাব, ফালতু এত দাম দিয়ে এখানে নিয়ে লাভ নেই। তো তারপরে আমরা এখানে চলে আসি পিঠে পুলির দোকানে, মানে সব কিছু রয়েছে এখানে। কি যেন ছিল নামগুলো, আসামি, তারপরে উত্তরপ্রদেশ, অনেক রকমের জায়গার জায়গার বিখ্যাত বিখ্যাত জিনিস ছিল। তো আমরা এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়ের পায়েস, পিকলুর একটা, আমার একটা, তোমাদের দাদাভাইয়ের একটা, আর একটা বাবার জন্য ওটা প্যাক করিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আরও রকমের রকমের জিনিস আছে, দেখো গাজরের হালুয়া, তারপরে কি সামলি টামলি, এ তো নাম জানি না আমি, পাটিসাপটা থেকে শুরু করে মানে শীতকালের পিঠে পুলির অল জিনিস এখানে ছিল। কিন্তু প্রাইসও খুব একটা হাই ছিল না, পঁচিশ টাকার মধ্যে তো বেশ ভালো ছিল খাবারগুলো, খেয়েও বেশ ভালো লাগলো মুখটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক কিছু প্যাক করেও নিলাম বাড়িতে খাওয়ার জন্যে। এদিকে পিকলুর জন্য কিছু জিনিস দেখছিলাম। তারপরে তোমাদের দাদা ভাই আবার এখানে কভার নিতে আসলো, তা কভারওয়ালা অন্য আরেকজনের সাথে কথা বলতেই ব্যস্ত, মানে পাত্তাই দিচ্ছিল না। তো সেই কারণে আমরা সেখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে এসে দেখো মানে জিভে জল আনার মতো খাবার, সব থেকে বেস্ট দোকান আমি এটাকেই বলবো। ফ্রিতে টেস্টও করিয়েছে, আবার দামও কম, ভ্যারাইটিস রকমের আচার, মানে এত রকমের আচার ছিল এখানে কি বলবো তোমাদের। আমার এখনই ভিডিওটা এডিট করতে বসে জিভে জল চলে আসছে বন্ধুরা। তো সত্যি কথা বলতে সত্যিই ভীষণ টেস্টি ছিল। তো এখানে রসুনের আচার থেকে আদার আচার, মিক্স আচার, তারপরে আরও অনেক হাজার রকমের আচার বলতে পারো, অত নামই আমি জানি না। তো আমরা সেখান থেকে এক রকমের আচার নিয়ে আসি, নিয়ে আচার নিয়ে মেলা থেকে একবারে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আবার টোটো ধরে নিয়েছিলাম, কারণ এদিকে অনেকটা আবার রাত হয়ে গেছিলো। বাড়িতে যাওয়ার আগে আবার দোকান বন্ধ করতে হবে, কারণ বাবা তো একা একা সমস্ত জিনিসপত্র সামলাতে পারবে না গুটিয়ে।
ঠান্ডার মধ্যে, তো সেই কারণে আর লেট করলাম না। আর এই যে বাইক না নিয়ে আসলে এই এক অবস্থা হয়, রাস্তায় এত জ্যাম লেগে থাকে না, তো কি আর করবো ঠান্ডার মধ্যে আর তোমাদের দাদাভাই রাত্রেবেলায় গাড়িটা বের করলো না। সন্ধেবেলাতেও এই সরি সকালবেলাতেও গাড়ি নিয়ে গিয়ে যা পচতেছে ঠান্ডার মধ্যে, তো সেই কারণে এই বেলায় আর গাড়ি বের করেনি। তো চলো আমাদের মেলা ঘোরা তো কমপ্লিট হয়ে গেল। এত ভালোভাবে যে আমার সন্ধ্যাবেলাটা কাটবে আমি সত্যিই ভাবিনি জানো তো। মানে বছরের শেষ দিনটা একদম মনের মতো করে কাটলো আমার এই বছরটার। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এবার এখানেই এন্ড করি। আর গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই, প্রচণ্ড ঠান্ডাও লাগছে। আর হ্যাঁ, এবছরের শেষের শেষেই তোমাদেরকে আগামী বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ঠান্ডার মধ্যে অবশ্যই কিন্তু সাবধানে থাকবে। আর হ্যাঁ, কে কোথায় ঘুরতে যাচ্ছ বা পিকনিক টিকনিক কী করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।